সাত সকালে ভাঙচুর নার্সিংহোমে রেজিনগরে। বৃহস্পতিবার সকাল সকাল এক রোগীর মৃত‍্যুকে ঘিরে রেজিনগর নার্সিংহোমে রীতিমতো ভাঙচুর ও তাণ্ডব চালানো হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে ডেলিভারির জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রসবের সময় বাচ্চাটি মারা যায়। তারপর ছুটি করে বাড়ি নিয়ে আসে। ঠিক 10 দিন পর পুনরায় পেটে যন্ত্রণা শুরু হয়। আর গতকাল বুধবার রেজিনগর নার্সিংহোমে নিয়ে আসা হয়। ডাক্তার দেখে বলে ওয়াশ করতে হবে। তারপর ওয়াশ করতে গিয়ে রাতেই ওই পেশেন্ট মারা যায়। সকালে বাড়ির লোক দেখতে আসলে ডাক্তার বলে অ্যাম্বুলেন্স ডাকুন, বহরমপুর পাঠাতে হবে। তখনও ডাক্তারবাবু স্যালাইন লাগিয়ে রেখেছেন। বাড়ির লোকজন বলছে, স্যালাইন চলছে না কেন, ইনি তো মারা গেছেন। এই নিয়ে কথা কাটাকাটি শুরু হয়। তারপর লোক জানাজানি হতেই সাধারণ মানুষ তাণ্ডব চালিয়ে ভাঙচুর করে। সেই সময় ডাক্তার ও মালিক পক্ষ পালিয়ে যায়। এই নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ এসে সামাল দেয়। এরকম ঘটনা 5 বছর আগেও একবার ঘটেছিল। তখন ওই নার্সিংহোমে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল।
লাড় ভেঙেছে নদীতে, তারপর আমরা বহরমপুর নিয়ে বেলডাঙ্গা নিয়ে যাই, বেলডাঙ্গা থেকে নাকি বহরমপুর দেয়, বহরমপুরে নিয়ে যেয়ে ওয়াশ করে চলো। ওয়াশ করার পরে আমরা বাড়ি এসে মেয়েটা বলে আমাদের বাচ্চা লড়ছে। ফিরে আমরা প্রসাব পরীক্ষা করে দুটো দাগ দেখায়, দাগ দেখার পরে আবার আমরা কেকারাকে ছবি করি। ছবি করার পরে ফিরে আবার আমরা কাজল ঘোষকে দেখাই যে সে বললো যে গায়ে রক্ত নাই, মেডিকেলে দেখা করতে হবে। দিল্লি গেলাম আমরা মাতৃমায়, মাতৃমায় নিল না, বললে আউটডোর দেখা, আউটডোরে আবার আমাদের ছবি ডেট দিচ্ছে এক সপ্তাহ।
ছবি করা হয়েছে দুবার।
যে ছবিও করা হয়েছে, সে ছবিতে বুঝে একরকম নেমেছে, একরকম নামেনি। সেই জন্য আমরা আবার ফের মানে রিপোর্টটা দেখাইতে আসলাম এখানে। দেখাইতে এসে বললো যদি রক্ত প্রয়োজন ভালো থাকে তাহলে আমরা ভর্তি নেবো, নাহলে নেবো না। এসে বললো আমাদের রক্ত প্রয়োজন ভালো আছে, ভর্তি নিয়ে নিচ্ছে। দিয়ে ওয়াশ করা হলো, ওয়াশ করার পরে অনেকখানি জিনিসও বেশ বেরাইলো। তারপর সারা বস বস করছে, তোলাতি বসাতি বেড়া সবই করা হলো। সকালবেলায় উঠে বেশ খাবারও একটু চাও খেলো, খাওয়া দাওয়ার পরে মানে শেষ। তারপরে সিস্টারটাকে ডাকলাম, বারবার ডাকা হয়েছে, আবার সময় উঠছে, সময় উঠছে না ওরা। তারপরে সকালে একবার যেই তো ওই মেশিন ফিশিন দেখলাম, পাশে তো উনি তো নাই, শেষ। এর অবস্থা।
দিয়ে আপনারা এখন কি চাইছেন?
কি চাচ্ছি যেটা মীমাংসা খদ্দার লাইনটা।
আমার যা ভর্তি করেছে আমরা জানি না, এই এতে মেয়ে বিচারটা, তাহলে আমরা জানি না কিছু না, আমার যাও জানে না। দিয়ে এসেছে, দিয়ে যাই হোক এনেছে, ভর্তি করেছে। দিয়ে আমরা সকালে শুনছি মরে গেছে। দিয়ে এই যারা মরে, আমরা এসে দেখছি মরে গেছে, তাও অক্সিজেন চলছে, স্যালাইন চলছে, হাতে পাঁচটা আঙুলে মেশিন দিয়েছে, তা চলছে। আর আমি বলছি কম্পিউটারে যারাই লড়াইছে, ইয়া মরে যাচ্ছে, মরে যাচ্ছে, আমি তাই বলছি। তা বলছে না, বুকে হাত দিয়ে বলছে লড়ছে, বুকে হাত দিয়ে বলছে লড়ছে, আমি বলছি, কখনোই লড়িনি, ইয়া বেঁচে বেঁচে নাই, মরে গেছে। আর এখন বলছে মরে গেছে, তাও ওরা বিশ্বাস করছে না।
তাও সেলাইন চালাইছে, অক্সিজেন চালাইছে, আবার ওয়াশ করে পেটে লাড়ি ভুড়ি কি ওয়াশ করে পেটে লাড়ি ভুড়ি কেটে আবার বাদ দিয়েছে, দিয়ে লুকিয়ে গেছে, ডাক্তার পালিয়ে যাচ্ছে। আমরা যাতে এসে বলেছি মরে যাচ্ছে মা, ভাঙচুর কর, আর অমনি ডাক্তার তখন পালিয়ে যাচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি, আমরা মেয়ে মরেছে, মেয়ে বদল মেয়ে আনবো, নাহলে সে ডাক্তার খেলবো, ডাক্তারকে মারবো।